আরজিকর কাণ্ডের প্রতিবাদ যেন বেড়েই চলেছে। আজ হাওড়া ময়দান থেকে শহরের ছয়টি স্কুলের প্রাক্তনীরা পথে নামেন। তারা সুন্দরী বালিকা বিদ্যালয়, হাওড়া জিলা school, Howrah Jogeshchandra girls school, Vivekananda institution, Sri Ramakrishna Shikshalaya ও ব্যাটরা রাজলক্ষ্মী শিক্ষালয়ের প্রাক্তনীরা এদিন হাওড়া শরৎ সদনের সামনে থেকে কদমতলা পাওয়ার হাউস হয়ে যোগমায়া মোড়, কালীবাবুর বাজার হয়ে ময়দান পর্যন্ত মিছিল করে একটাই দাবি তোলেন, অভয়ার বিচার চাই।
We want justice. We want justice. We want justice. We want justice. বিচার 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 চাই। বিচার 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 চাই। তোমার স্বর আমার স্বর, তোমার স্বর আমার স্বর।
স্কুলে স্কুলে সরকারি নির্দেশিকা, ছাত্রদের কোনো মতে এই প্রতিবাদ করতে দেওয়া যাবে না। আর এবার স্কুলের প্রাক্তনীরা কিন্তু গোটা হাওড়ার রাস্তা দখল করলো। যে ছবি দেখাচ্ছি আপনাদের, একেবারে হাওড়ার তারাসুন্দরী, হাওড়া যোগেশচন্দ্র, হাওড়া জেলা স্কুলের প্রাক্তনীরা কিন্তু এবার পথে নেমেছে। সরকারি নির্দেশিকা যে স্কুলের ছাত্রছাত্রীদের কোনো মতেই কিন্তু রাজনৈতিক বা কোনো রকম মিছিল মিটিংয়ে হাঁটানো যাবে না। আর তারপরেই কিন্তু প্রতিবাদে গর্জে উঠেছে অভিভাবকরা এবং স্কুলের প্রাক্তনীরাও কিন্তু গর্জে উঠেছে। আজকে কিন্তু হাওড়ার পাঁচখানা স্কুলের প্রাক্তনীরা কিন্তু তার বিচার চাইছে এবং এই সরকারের বিরুদ্ধেও কিন্তু তারা প্রতিবাদে গর্জে উঠছে। যে
তোমার আমার একই স্বর, তোমার আমার একই স্বর।
শুনতে পাচ্ছেন সেই চিৎকার, তোমার আমার একই স্বর, আরজি কর আরজি কর, গোটা রাজ্য জুড়ে কিন্তু একই ঝড়। এ ঝড় কেন থামবে না?
লড়াই লড়াই বিচার চাই, লড়াই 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 চাই, লড়াই লড়াই বিচার চাই, লড়াই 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 চাই, লড়াই লড়াই বিচার চাই।
একদমই ঠিক করেনি। এই প্রতিবাদ শুধু আমাদের একার নয়, এই প্রতিবাদ গোটা পশ্চিমবঙ্গ, গোটা ভারতবর্ষ এবং বিদেশেও এই প্রতিবাদ চলছে। আমরা চারদিকে দেখছি, আমরা কারুর মেয়ের মা, কারুর মেয়ে, আমাদের মা আছে, সকলের জন্য এই প্রতিবাদ, প্রত্যেকের জন্য এই প্রতিবাদ। কোনোভাবেই কোনো দিক থেকেই এই প্রতিবাদকে আটকানো উচিত নয় এবং তার জন্যই আমরা আজকে পথে নেমেছি। We want justice.
কোথাও
দর্শকের এমন শাস্তি চাই যাতে আর একটা মানুষ এই কথা ভাবার আগে ভাবে যে একজন করেছিল তার এইরকম শাস্তি হচ্ছে। আমরা এইটুকুই চাই, আমরা আর কিচ্ছু চাই না। আমরা চাই শাস্তি চাই, আমরা বিচার চাই। আমরা কোনো দল থেকে আসিনি, আমরা ছাত্রীরা বেরিয়েছি আজকে আমাদের প্রোটেকশনের জন্য। আমরা চাকরি করতে বেরোই, আমাদের নিজেদের প্রোটেকশনের জন্য আজকে বেরোতে হচ্ছে। এর থেকে বেশি লজ্জার কিছু নেই। আমরা একটা স্বাধীন দেশে বাস করি।
কি মনে হচ্ছে, রাজ্যে মহিলাদের নিরাপত্তা আছে?
না, থাকলে তো এই ঘটনাটা ঘটতো না। থাকলে এই ঘটনা।
আমাদের এই হাওড়ার প্রত্যেকটা ঘরে পৌঁছয়, প্রত্যেকটা ঘরের প্রত্যেকটা মানুষ, তাদের সবাইকে আহ্বান করছি রেসপন্সিবল সিটিজেনশিপ নিয়ে তারা যাতে রাস্তায় নামে, রাস্তায় নেমে এর প্রতিবাদ করে। এবং শুধু এই ঘটনার প্রতিবাদ নয়, এই ঘটনার আর রিপিট কোনোদিন আমাদের আপনার কারোর ঘরে যাতে না হয়, সেইটা যাতে তারা সেফটি মেজার করে।
যেভাবে ছাত্র।
খুব কম দিনে মানুষের মনে মাকড়দহের ইউনিক ক্লথ। তাই পুজোর কেনাকাটা মানেই পোস্ট অফিস পাড়ার ইউনিক ক্লথ। এখানে পাবেন মহিলাদের kurti, gown, top, T shirt, two piece, three piece, sharara, lehenga, palazzo, jeans সহ আকর্ষণীয় পোশাকের বিপুল সম্ভার। এছাড়াও ছেলেদের শার্ট, টি শার্ট, জিন্স ও ছোটদের অসংখ্য কালেকশন নিয়ে সেজে উঠেছে মাকড়দহের ইউনিক ক্লথ। পুজোর কেনাকাটায় থাকছে আকর্ষণীয় ছাড়। ঠিকানাটা তো জানেন, মাকড়দহ পোস্ট অফিস পাড়ায় পঞ্চায়েত অফিসের কাছে ইউনিক ক্লথ। ছোট হলেও ছোট নয়।